বাংলাদেশে সিনার্জি ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করতে শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন সিনার্জি কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান খশিফ আল খানি। সাক্ষাৎ শেষে তিনি জানান, বাংলাদেশে কার্যক্রম চালাতে শিক্ষা উপদেষ্টা সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন। বিশ্ববিদ্যালয়টি চালু হলে দুই দেশের সম্পর্ক আরও জোরদার হবে, যা দুই দেশের শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময় বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিশ্ববিদ্যালয়টির কারিকুলামে এআই, সাইবার সিকিউরিটি, তথ্য প্রযুক্তি সহ যুগোপযোগী বেশ কিছু বিষয় থাকছে।
И число студентов из Бангладеш в нашем России увеличивается.
রাশিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক পুরনো ও বন্ধুত্বপূর্ণ।
Мы видим большой интерес молодежи из Бангладеш к российскому образованию, поэтому решили, что мы можем дать возможность здесь
বিশ্ববিদ্যালয় চালু করা হলে দুই দেশের সম্পর্ক আরও জোরদার হবে। দুদেশের শিক্ষা ও সাংস্কৃতিক বিষয় বৃদ্ধির জন্য এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা আন্তর্জাতিক মানের শিক্ষার সুযোগ এবং বৈশ্বিক প্রতিযোগিতায় সক্ষমতা বাড়াবে।
учиться и здесь получать по российским стандартам.